প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি তোমাদের মূল অনুশীলনীর এক পয়েন্ট চারের যে ছয় নম্বর অঙ্ক আছে বিয়োগ করো সেটি সমাধান করব। তো প্রথমে আমরা ক নম্বরটা দেখি, পর্যায়ক্রমে খ, গ এবং ঘ নম্বর সমাধান করব। ক নম্বর বলা আছে যে তিন ভাগ আট বিয়োগ এক ভাগ সাত। তো এই সকল অঙ্ক সমাধান করার ক্ষেত্রে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে একই নিয়ম, শুধু যোগের ক্ষেত্রে যোগ করতে হয়, বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতে হবে। এখন প্রথমে আমরা এই হর আট এবং সাতের লসাগু নির্ণয় করব। আট এবং সাতের লসাগু হচ্ছে সাত আটে ছাপ্পান্ন। এখন এই আট দ্বারা ছাপ্পান্নকে ভাগ করলে হয় সাত, সাত দ্বারা তিন গুণ করলে তিন সাতা একুশ, মাইনাস সাত দ্বারা ছাপ্পান্নকে ভাগ করলে আট, আট দ্বারা একে গুণ করলে হয় আটকে আট। তাহলে একুশ থেকে যদি আমরা আট বাদ দেই তাহলে কত হবে আমাদের, আট থেকে একবার দিলে তিন, তেরো, আর এখানে ছাপ্পান্ন। ওকে, তো এটা আমরা এরকমই রাখতে পারি। তারপরে খ নম্বরটা যদি দেখি আমরা, এখানে কি আছে, মিশ্র ভগ্নাংশ আছে না, এই মিশ্র ভগ্নাংশকে আগে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে করব, পনেরো গুণ আট যোগ চার, তাহলে পনেরো গুণ আট, পনেরো, আচ্ছা আমরা লিখি পনেরো গুণ আট যোগ চার, নিচে হচ্ছে পনেরো বিয়োগ সাত গুণ পঁয়তাল্লিশ যোগ তেরো আর নিচে পঁয়তাল্লিশ। মানে আমাদের হরগুলো একই থাকবে, শুধু লবের ক্ষেত্রে কি হবে, এই পনেরো আর আট গুণ করে লবটা যোগ করে দিব। তো এখন আমরা একটু গুণ করে নেই। আচ্ছা আমরা যোগটা এখানে করে নেই, সেটা হচ্ছে যে পনেরো আট, পাঁচ আটটা চল্লিশে শূন্য, আটকে আট, আট চার বারো, একশো বিশ আর চার একশো চব্বিশ, একশো চব্বিশ নিচে হচ্ছে পনেরো বিয়োগ পঁয়তাল্লিশ, আর এখানে সাত গুণ কত, সাত গুণ পঁয়তাল্লিশ। ওকে, তাহলে পঁয়তাল্লিশ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, চার সাতা আটাশ, একত্রিশ, তিনশো পনেরো, তার সাথে তেরো যোগ করলে তিনশো আটাশ। তাহলে আমরা কি করে নিলাম, এই যে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা কি করে নিলাম, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। এখন আমরা কি করব, এই যে দুইটা হর আছে, হর দুইটার লসাগু নির্ণয় করব। পনেরো আর পঁয়তাল্লিশের লসাগু করলে কত হয়, পঁয়তাল্লিশ। তো এখন এই পঁয়তাল্লিশকে পনেরো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দ্বারা আমরা একশো চব্বিশকে গুণ করব, তিন চারে বারো দুই, তিন দুগুণি ছয় আর একে সাত, তিন ওকে তিন, তিনশো বাহাত্তর। এই মাইনাসটা এখানে আসলো। পঁয়তাল্লিশকে আমরা পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করলে হয় এক, এক দ্বারা তিনশো আঠাশকে গুণ করলে তিনশো আটাশি হয়। ওকে, তো এখন এই বিয়োগ করবো আমরা, এই যে আমরা হরটা পঁয়তাল্লিশ লিখে ফেললাম, আট থেকে দুই ছোট তাহলে বারো নিতে হবে, আট থেকে বারো বিয়োগ করলে হয় চার, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হয় চার, তিন, তিন থেকে তিন বিয়োগ করলে হয় শূন্য, উপরে আসলো কত চুয়াল্লিশ, নিচে পঁয়তাল্লিশ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এখন আমরা এই গ নাম্বারটা দেখব, গ নাম্বারটাও একই। তো এখন এখানে বিশটা বিশে থাকবে, এই মিশ্র যে ভগ্নাংশটা আছে মিশ্র ভগ্নাংশটাকে আগে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো কিভাবে করব আমরা, বিয়োগ দিলাম এই একুশ গুণ নয় যোগ বিশ, আর এখানে আসবে একুশ, তাহলে বিশ মাইনাস, তারপরে এখন একটু খেয়াল করো এই একুশের সাথে নয় গুণ করতে হবে। একুশের সাথে যদি আমরা নয় গুণ করি, আমরা গুণটা এখানে করে নিই, নয় নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে একশো উননব্বই, একশো উননব্বই সাথে বিশ যোগ করলে কত হয়, বিশ যোগ করি তাহলে নয় শূন্য দুই, দুইশো নয়, তাহলে উপরে আসে দুইশো নয়, নিচে আসে একুশ। এখন এইরকম অঙ্কের ক্ষেত্রে যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে এখানে লব হরে আছে কত এক, এক আর একুশের লসাগু কত হয় একুশ, তাহলে এককে একুশ দ্বারা ভাগ করলে একুশে হয়, একুশ আর বিশ যদি আমি গুণ করি তাহলে একুশ দুগুণে কত বিয়াল্লিশ, এই শূন্য আসলো, বিয়োগ দুইশো নয় একুশ, তাহলে এক, এখানে হচ্ছে একটা যোগ হবে, এক থেকে দুই বাদ দিলে এক দুই, দুইশো এগারো। ওকে, তাহলে এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন আমরা ছয়ের ঘ নম্বরটা দেখবো। পঁচিশ কেজি দশ সমস্ত এক ভাগ পাঁচ গ্রাম বিয়োগ সতেরো কেজি সাত সমস্ত সাতের পঁচিশ গ্রাম। তো এই সকল অঙ্ক সমাধান করার জন্য আমাদের এই মিশ্র ভগ্নাংশগুলোকে আগে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা পঁচিশ কেজি এখানে যোগ, আচ্ছা যদি আমরা করি তাহলে পঞ্চাশ একান্ন, তাহলে একান্ন ভাগ পাঁচ গ্রাম। এখানে কেন প্লাস লিখলাম, কারণ এইরকম যদি থাকে পাঁচ দশমিক নয় তাহলে আমরা লিখতে পারি পাঁচ যোগ পয়েন্ট নয়। সেরকম এই কেজির হচ্ছে সংক্ষিপ্ত বা ক্ষুদ্র যে একক সেটা হচ্ছে গ্রাম, এই জন্য আমরা এখানে যোগ লিখতে পারি। বিয়োগ সতেরো কেজি যোগ সাত, আচ্ছা পাঁচ সাত দেড়শো, তাহলে একশো সাতান্ন, একশো সাতান্ন পঁচিশ গ্রাম। এখন দেখো আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে নিব। কেন দিব? কারণ এই সতেরো কেজির সামনে মাইনাস আছে, তাহলে অবশ্যই এই একশো সাতান্ন পয়েন্ট পঁচিশ গ্রামের সামনে মাইনাস থাকবে। এই মাইনাসটা এই জন্য আমরা ব্র্যাকেট দিলাম যাতে এই যে এই যে এই জিনিসটা ভাঙলে কিন্তু এই জিনিসটা হয়, মানে এই সতেরো কেজি সাত দশমিক সাতের সাত সমস্ত সাত ভাগ পঁচিশ গ্রামের ভাঙলে এই জিনিসটা আসে। তাহলে এই পুরো এই পুরো জিনিসটাকে যদি ক ধরি তাহলে কর সামনেই তো আমার কি ছিল মাইনাস, তাহলে এই জিনিসটাকেও যদি আমি ক ধরি তাহলে এর সামনে মাইনাস থাকতে হবে। তাহলে এই পুরো জিনিসটার সামনে যেন মাইনাস থাকে, এখানে কিন্তু পদ ছিল একটা, কিন্তু এখানে পদ হয়েছে দুইটা, এই জন্য আমরা এই ব্র্যাকেট দিলাম যাতে আমাদের মাইনাস চিহ্ন ভুল না হয়। ওকে, তাহলে এখন আমরা এইখানে লিখতে পারি যে পঁচিশ কেজি প্লাস একান্ন পাঁচ গ্রাম মাইনাস সতেরো কেজি মাইনাস একশো সাতান্ন পঁচিশ গ্রাম। তাহলে আমরা এখন কি করব, এই যে কেজি কেজি আগে বিয়োগ করব। তাহলে পঁচিশ থেকে সতেরো কেজি যদি বিয়োগ করি, পঁচিশ মাইনাস সতেরো কেজি, আর যোগ, এই যোগটা এখানে আসলো, এখানে হচ্ছে একান্ন ভাগ চার, এখন এই গ্রাম গ্রাম বিয়োগ করব, এখানে হচ্ছে একশো সাতান্ন ভাগ পঁচিশ, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে গ্রাম। এখন পঁচিশ থেকে যদি আমি সতেরো বাদ দেই তাহলে কত হয় আট কেজি, এই যোগটা এখানে আসলো। এখন এই আমরা এটা বিয়োগ করব, তাহলে লসাগু কত হবে পঁচিশ, পাঁচ, পাঁচ ওকে পাঁচ, তারপরে পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগ হচ্ছে একশো সাতান্ন, একশো সাতান্ন গ্রাম। লিখতে পারি আট কেজি, যদি বিয়োগ করি তাহলে আহ পনেরো আট, পাঁচ আর একে ছয়, তাহলে নয়, আটানব্বই পঁচিশ গ্রাম। এখন আমরা এরকমই রাখতে পারি, অথবা আমরা এই যে আটানব্বই ভাগ পঁচিশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। কিভাবে? আটানব্বই ভাগ করবো কত দিয়ে? পঁচিশ দিয়ে, তাহলে তিনবার যায়, তিন পনেরো পঁচাত্তর, বিয়োগ করলে আসে কত? তিন দুই তেইশ, তাহলে উপরে যাবে তেইশ, নিচে আসবে পঁচিশ। তাহলে এটাকে আমরা লিখতে পারি আট কেজি যোগ, বা এই যোগটা আমরা তুলে দিতে পারি, যোগের প্রয়োজন নেই যেহেতু মিশ্র ভগ্নাংশ করতেছে, আট কেজি তিনের তেইশ ভাগ পঁচিশ গ্রাম। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তো এই জিনিসটা একটু আরেকবার বলি যে এখানে হচ্ছে কেন ব্র্যাকেট দিলাম। দেখো এই সতেরো কেজি তারপরে সাত সমস্ত সাতের পঁচিশ গ্রাম, এই দুইটা কিন্তু একটা সংখ্যা। কেমন সংখ্যা? আমরা যদি বলতে পারি হচ্ছে দুই টাকা পঁচিশ পয়সা। এখন এই যে দুই টাকা পঁচিশ পয়সা বা আমরা দুই টাকা পঞ্চাশ পয়সা যদি বলি তাহলে বলবো আমরা আড়াই টাকা। তাহলে এই দুইটা জিনিস কিন্তু একটার মধ্যে পড়ে। তো এখন যদি আমি এই মাইনাসটা আলাদাভাবে দিই তাহলে সতেরোর সামনেও সতেরো কেজির সামনে মাইনাস হবে, এই যে এই যে মিশ্র ভগ্নাংশ থেকে প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ করার পর এটার সামনেও মাইনাস হবে। এখন যদি আমি এটার সামনে যদি মাইনাস দিই তাহলে দুই টাকার সামনে মাইনাস বুঝাবে, পঞ্চাশ পয়সার সামনে মাইনাস বুঝাবে, কিন্তু এইখানে ব্র্যাকেট না দিলে এইখানে এই যে আমাদের এই সংখ্যাটার সামনে কিন্তু প্লাস বোঝাচ্ছে। তাহলে এখানে যখন আমি ব্র্যাকেট দিব তখন এই মাইনাসটা এই সতেরো কেজির সাথেও গুণ আছে, তারপরে প্লাস হচ্ছে একশো সাতান্ন বা পঁচিশের সাথেও কি গুণ আছে। তাহলে মাইনাস দ্বারা যখন আমি সতেরোকে গুণ করবো মাইনাস সতেরো কেজি, আর এই মাইনাস আর প্লাস, মাইনাস গুণ প্লাস সমান কি হয় মাইনাস, তাহলে এটাও মাইনাস হয়ে যাবে।